মাত্র হাফ চা চামচ রসুন বাগার দিয়ে করলা, নতুন আলু এবং লইট্যা শুটকির মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আজকে। যারা তেতো খেতে পছন্দ করেন তাদের কাছে আমার আজকের রান্নাটা খুবই ভালো লাগবে আশা করছি। একই সাথে যারা শুটকি লাভার এবং একই সাথে যারা করলা লাভার, সো দুইয়ের সংমিশ্রণে আজকের রেসিপিটি খুবই মজাদার হতে যাচ্ছে। সো চলুন রেসিপিটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। ছোটো ভাইকে দিয়ে ইদানিং বাজার করাচ্ছি। সে হচ্ছে ছোট মানুষ, নতুন নতুন বাজার করে, তো সে হচ্ছে চিনতে পারেনি। আর সবুজ করলা যেটা, একদম ডার্ক সবুজ যেটা, সেটা হচ্ছে তেতো একটু কম লাগে, বাট একটু হালকা সবুজ যে করলাটা, যেটাকে আমরা সাদা করলা বলি, সেটা হচ্ছে একটু তেতো বেশি লাগে। তো আনফর্চুনেটলি সে হচ্ছে সাদা করলাটাই নিয়ে আসছে। তো আমরা হচ্ছে তেতো খেতে পছন্দ করি, বাট করলা দিয়ে আমাদের বাসায় অন্য কোনো তরকারি বা অন্য কিছু রান্না করা হয় না, বেশিরভাগ সময় ভাজাটাই করা হয়। বাট আজকে হচ্ছে আমি সুন্দর একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা আমি আমার এক হোস্টেলের বড় আপুর কাছ থেকে শিখেছিলাম। ওনাদের ওইখানে এভাবে খাওয়া হয় শুটকি দিয়ে, করলা দিয়ে, তো সেটাই হচ্ছে আমি শেয়ার করতে যাচ্ছি। আর হচ্ছে এই রেসিপিটা আমার এত ভালো লেগেছিল, তাই আর শেয়ার না করে পারলাম না। তো প্রথমে হচ্ছে আমি করলাগুলোকে নিয়ে দুই ভাগ করেছি, তারপর মাঝখানে যে বিচির অংশটা ছিল সেটা ফেলে দিয়েছি। এটা অনেক ধৈর্যের কাজ, নখ উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে বা নখ ব্যথা হয়ে যায় অনেকগুলো উঠালে। তো আমি যেহেতু কম করে উঠাচ্ছি, উঠিয়ে ফেলছি আর কি। এটা শহরে রান্না করলে একটু তেতো তেতো লাগে আর দাঁতের নিচে পড়ে, তখন এটা আর খেতে ভালো লাগে না, তাই বিচিগুলোকে ফেলে দেওয়াটাই উত্তম। তো এগুলো সবগুলোকে আমি উঠিয়ে ফেলছি। তারপর হচ্ছে এগুলোকে আমি একসাথে করে ধুয়ে নিব ভালো করে। করলা নর্মালি কাটার আগে ধুইতে হয়, তাহলে হচ্ছে তেতোটা একটু কম লাগে। কাটার পরে ধুলে হচ্ছে তেতোটা বেশি লাগে, মানে ভাজির ক্ষেত্রে। বাট যেহেতু আমি বিচিগুলো ফেলে দিয়েছি, তো ভাবলাম যে আর একটু ধুয়েই নিই। তারপর হচ্ছে করলাগুলোকে অর্ধেক করে সুন্দর করে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। লইট্যা শুটকিগুলো যেহেতু চিকন লম্বা হয়, সো দেখতে একই রকম লাগবে, আর হচ্ছে রান্নাটা দেখতে সুন্দর লাগবে এভাবে করলে। বাট এটা নির্দিষ্ট কোনো নিয়ম নেই, যে যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারে। এখন হচ্ছে আমি সবগুলো করলাকে সেমভাবে কেটে নিছি, আর কাটার পরে দেখুন এগুলোকে দেখতে কত সুন্দর লাগতেছে। এখন এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর পেঁয়াজ লাগবে, কাঁচামরিচ লাগবে, সেগুলোকে আমি আলাদা করে কেটে নিয়েছি। এখানে আমি রসুন বাটা ইউজ করব, সেটাকে আমি আলাদা করে নিয়ে নিয়েছি। আর দুটা দিব হচ্ছে নতুন আলু। এখানে পুরাতন আলুও দেওয়া যায়, বাট নতুন আলুটা যেহেতু এখন বাজারে অ্যাভেলেবেল আর খেতে টেস্টও লাগে, তাই আজকে নতুন আলুটাই দিলাম। আর সারা বছর তো নতুন আলু পাওয়া যায় না, সো এটা সিজনাল, সেটা তো বোঝাই যাচ্ছে। তো তারপর হচ্ছে এই যে একসাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচও নিয়ে, আর এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি, লইট্যা শুটকি যেভাবে ক্লিন করতে হয় গরম পানিতে আগে কেটে তারপর গরম পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, এটা যার যার পছন্দ মতো। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তেলে ভাজার ফলে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, তখন হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব।
আমি অ্যারাউন্ড 30 সেকেন্ডের মতো ভেজেছি, আস্তে আস্তেই ভেজেছি, নাহলে তো আবার পুড়ে যাবে। আর হচ্ছে আমি এটাকে স্পিড মোডে দিয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে অনেক জোরে জাল দেওয়া, বাট আমি পুরোটা রান্না লো টু মিডিয়াম হিটে করেছি। পেঁয়াজটা ভাজার সময় আমি হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁয়াজটা নরম হয়ে আসার পর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, তাহলে পেঁয়াজের মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেটা হচ্ছে ইনটেক থাকবে, যার ফলে হচ্ছে করলার তরকারিটা খেতে একটু হলেও তিতা কম লাগবে। তারপর এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া দিয়েছি, এটা অ্যাকর্ডিং টু your test. তারপর এটা আমি নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নিব 2 থেকে 3 বার পানি দিয়ে। এরকম ভাজা বোনা টাইপের তরকারিগুলোতে একটু বেশি করে পানি দিয়ে বারবার কষিয়ে নিতে হয়, তাহলে যে কোনো ধরনের আইটেমই খেতে ভালো লাগে। যেহেতু সবজি সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তারপর মশলাটা কষে আসলে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লইট্যা শুটকি। তারপর এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। শুটকিটা ভালো করে কষালে শুটকির স্মেলটা অনেক ভালো আসে তরকারিতে। আর হ্যাঁ, শুটকির ক্লিনিং প্রসেসটা এক একজন মানুষ এক এক রকম করে করে। অনেকে হচ্ছে ভেজে নেয়, তারপর গরম পানিতে ধুয়ে নেয় শুধু। আমি হচ্ছে গরম পানিতে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। এদিকে শুটকি কষানোর পর আমি করলা আলুটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ হচ্ছে লো টু মিডিয়াম হিটে থাকবে এবং ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ করে নিতে হবে এবং এটাকে আস্তে আস্তে রান্না করতে হবে। যেহেতু এই তরকারিটাতে পানি ইউজ করা হয় না, যেহেতু করলার তরকারি, তো করলার তরকারিতে পানি ইউজ করলে করলাটা আরও বেশি তিতা হয়ে যায়। এটাকে বারবার ঢেকে দিতে হবে, বারবার হচ্ছে আবার চেক করতে হবে যাতে নিচে লেগে না যায়, নেড়ে চেড়ে দিতে হবে, তারপর আবার ঢেকে দিতে হবে। সো এইভাবে হচ্ছে রান্নাটা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত করলা এবং আলু সেদ্ধ হয়ে না যায়। সো তরকারি ডান। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, আর নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। আমি এটার উপর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি জাস্ট ফর ডেকোরেশন। আর শুটকির তরকারি, শুটকির ভর্তাগুলোতে কিন্তু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো খেতে ভালো লাগে, আর অবশ্যই এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।